জি জি,
ওই যে দেখেন, মানে এক এক করে কয়জন, দুইজন তিনজন কিন্তু হচ্ছে অলরেডি।
আমাদের লোকজন আরো বাইরে আছে, যদি সবাই থাকতো সবাই উঠতে পারতাম। এটাতে 4-5 জন 6 জন একসাথে উঠতে পারবে, কোনো সমস্যা হবে না। প্রত্যেকটাতে 300 কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যাবে এটাতে, এটা ছোটটা, মিডিয়ামটা, বড়টা। আপনার বাসাতে 4-5 ইঞ্চি জায়গা যদি থাকে তাহলে ওইখানে এটা রেখে দিতে পারবেন খুব স্বল্প জায়গাতে।
আচ্ছা,
আবার যখন কাজ করার প্রয়োজন হবে তখন এটা একদম ইজি। একটা ক্যাপ ইউজ করছি, যেখানে রাখেন টাইলসে, ফ্লোরে, মাটিতে, যেখানে রাখেন মানে স্লিপ করবে না।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, আজকে কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা আজকে নিয়ে আসছি মেটাল স্টিলের মই, এম এস এর মেটাল স্টিলের মই।
আচ্ছা, এম এস এর মই।
এটা হচ্ছে একটা মইয়ে অনেক টেকসই মজবুত।
ওকে,
এই মইটা 300 কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যাবে আমাদের একটা মইয়ে।
মানে এই যে মইগুলো দেখতে পাচ্ছি ভাই, এগুলো সবগুলো কি 300 কেজি লোড নিতে পারবে?
প্রত্যেকটাতে 300 কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যাবে এটাতে, এটা ছোটটা, মিডিয়ামটা, বড়টা, প্রত্যেকটাতে
মানে আপনাদের এখানে কত স্টেপ থেকে কত স্টেপ মই আছে ভাই?
তিনটা সাইজ আছে। এটা 6 স্টেপ, 1 2 3 4 5 6, এটা 6 স্টেপ, 7 স্টেপ, 8 স্টেপ, এই তিনটা সাইজ।
মোট হচ্ছে তিনটা সাইজ।
যে মোট তিনটা সাইজের মই আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি সব হচ্ছে ব্ল্যাক কালার ভাই, ব্ল্যাক কালার আবার উঠে টুটে যাবে না তো ভাই?
হ্যাঁ, ব্ল্যাক কালার, এটা প্রোটেড ব্ল্যাক কালার, অনেক হাই গ্রেডের কালার করা। আমাদের কালার সহ সম্পূর্ণ মেটেরিয়ালের 5 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
মানে এগুলোতে কি লিখিত গ্যারান্টি আছে?
হ্যাঁ হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে। এটা যে কোনো রকম সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব নতুন আরেকটা আপনাকে।
ওকে, চমৎকার। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো আমি একটু ক্লোজলি দেখাই। আর এগুলো কি এইভাবে থাকবে ভাই?
না না, এভাবে থাকবে না, এটা ফোল্ডিং সিস্টেম মই। এটা ইউজ করার সিস্টেমটা আমি একটু দেখাই দিই। এভাবে আপনি কাজ শেষে রেখে দিবেন, বাস।
ওরে দেখেন, এই যে এইভাবে হচ্ছে।
আপনার বাসাতে 4-5 ইঞ্চি জায়গা যদি থাকে তাহলে ওইখানে এটা রেখে দিতে পারবেন খুব স্বল্প জায়গাতে।
আচ্ছা,
আবার যখন কাজ করার প্রয়োজন হবে তখন এটা একদম ইজি, একটা ছোট বাচ্চাও এটাতে ফোল্ড করে কাজ করতে পারবে।
মানে ফোল্ড করে কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা রাখতে পারবেন। দেখেন খুবই
জি জি, আবার তারপরে এভাবে ওঠা যাবে যে কোনো কাজে, খুব ইজিলি এবং নির্ভয়ে কাজ করা যাবে একটা মেয়ে।
ওকে, মানে আরেকজন লোক এসে মানে ধরা লাগবে না আর কি ভাই।
আর কেউ ধরা লাগবে না, আপনি এখানে প্রয়োজনে এখানে বসেও কাজ করতে পারবেন খুব খুব নির্ভয়ে।
আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, এটা ছোট স্টেপে প্রায় হচ্ছে, এটা কতটুকু উচ্চতা হবে ভাই ছোটটা?
এটা 5 ফিটের উচ্চতা, 6 স্টেপেরটা।
আচ্ছা, 6 স্টেপটা 5 ফিট উচ্চতা হবে। আর যেগুলো হচ্ছে 6 7 স্টেপটা আর 8 স্টেপটা কত?
7 স্টেপেরটা 6 ফিট উচ্চতা, আর 8 স্টেপেরটা 7 ফিট।
আচ্ছা, 8 স্টেপটা হচ্ছে 7 ফিট। ওটা দিয়ে তো প্রায় মনে হচ্ছে নারকেল গাছের নারকেল পাড়া যাবে আর কি।
জি জি, হ্যাঁ, তারপরও কাছাকাছি যাওয়া যাবে নারকেল গাছে।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এর থেকেও কি বড় সাইজ আপনারা কি তৈরি করবেন যদি কেউ চায়?
হ্যাঁ, আমরা এটা পরবর্তীতে আমরা এটা চিন্তা ভাবনা করবো আরো বানানো যায় কিনা। তবে আমাদের এইখানে আমরা এই মইগুলো আমরা নিজেরা প্রস্তুত করি, আমাদের এখানে প্রস্তুতকারক আমরা।
ওকে ওকে, আমি কিন্তু ভিউয়ার্স আবার বলে দিচ্ছি, ওনাদের কিন্তু হচ্ছে সরাসরি কারখানাতে আছি, তো কারখানা থেকে কিন্তু হচ্ছে এই ভিডিওটা কিন্তু করছি কিন্তু আপনাদেরকে। তো অনেকে ভাই বলে আর কি যে ওনাদের হচ্ছে মসজিদ মাদ্রাসার জন্য বড় বড় যে মইগুলো দরকার সেগুলো আপনারা বানিয়ে দিতে পারবেন কিনা, অনেকে কোয়েশ্চেন করে থাকে।
জি জি, দিতে পারবো। এবং চাইলেও আরো অন্যান্য কোম্পানির এবং বাহিরের ইম্পোর্টের আমাদের কাছে কিছু মই আছে, ওগুলা অনেক হাই গ্রেডেড, ওগুলা যদি কেউ চায় নিতে পারবে আমাদের কাছ থেকে।
ওকে, নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। একটু আমি মইটা ক্লোজলি আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে গ্রিপ করে দেওয়া আছে কিন্তু, আপনার সেক্ষেত্রে হচ্ছে পাটা পিচ্ছিল হবে না, আর চাইলে উপরে কিন্তু হচ্ছে আপনারা বসতেও পারবেন কিন্তু। তো চমৎকার। আর নিচেও কিন্তু হচ্ছে গ্রিপ করে দেওয়া আছে, সেক্ষেত্রে হচ্ছে
নিচে একটা ক্যাপ ইউজ করছি, যেখানে রাখেন টাইলসে, ফ্লোরে, মাটিতে, যেখানে রাখেন মানে স্লিপ করবে না এটা।
স্লিপ করবে না কিন্তু। আচ্ছা, সেক্ষেত্রে মানে এটার জন্য কিন্তু হচ্ছে আর লোক ধরা লাগবে না আর কি। অনেক সময় হয় মই উঠলে আরেকজন ধরা লাগে আর কি। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু থাকছে। সেক্ষেত্রে এগুলো প্রাইসটা কেমন করে দিচ্ছেন আজকে,
এটার প্রাইসটা প্রত্যেকটার হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
মানে যত স্টেপটাই নেই?
হ্যাঁ, যেটাই নে প্রত্যেকটার হোম ডেলিভারি ফ্রি থাকবে যে কোনো ঠিকানায় সারা বাংলাদেশে, একদম গ্রাম পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি হবে।
আর আপনাদের এই যে মইগুলোর আমি আমার পেজে কিন্তু হচ্ছে অনেক ভালো ভালো কিন্তু হচ্ছে রিভিউ পেয়েছি কিন্তু ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই মইগুলোর হাজার হাজার রিভিউ আছে, ভালো রিভিউ আছে, চাইলে দেখতে পারবে আমাদের পেজে, এই পেজের মধ্যে রিভিউ আছে, কমেন্টের মধ্যে অনেকে নিচ্ছে।
ওকে, মানে ওনাদের কিন্তু হচ্ছে ভিউয়ার্স একটু বলে, অনেকে কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে কিন্তু হচ্ছে অনেক মই নিয়েছেন। তো সেক্ষেত্রে আমরা কিন্তু হচ্ছে পজিটিভ রিভিউ পেয়েছি কিন্তু প্রচুর।
আজ পর্যন্ত কোনো ব্যাড রিপোর্ট আসে না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
আমাদের এটা 6 স্টেপেরটা 1 2 3 4 5 6, 6 স্টেপেরটা প্রাইস থাকবে 4000 টাকা, হোম ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে?
এটা 7 স্টেপ, এটা 4500 টাকা প্রাইস, home delivery free, home delivery free.
আচ্ছা, 4500 টাকা, home delivery free থাকবে।
এটা 8 স্টেপেরটা, এটা 5000 টাকা, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
অর্ডার করার প্রসেসটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো অথবা কন্ট্যাক্টে যোগাযোগ করলে আমাদের কাছে, তখন আমরা অর্ডার নিয়ে কনফার্ম করে ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স যারা হচ্ছে এই ধরনের শক্তিশালী মইগুলো আপনারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে সরাসরি আসতে চাইলে হচ্ছে কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে ভাইয়া?
আমাদের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি উত্তর কাজলা হালটপাড়। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি উত্তর কাজলা হালটপাড়। আমরা এখানে আসলে পরে আমরা রিসিভ করব।
ওকে ওকে। কেউ যদি এরপরও যদি না চেনেন অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, কল করে দিবেন, ওনারা আপনাদেরকে রিসিভ করে নেবে। তো আজকে এ পর্যন্ত ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিতে কিন্তু হচ্ছে ভুলবেন না। সোহাগ ভাই বলেছিলেন যে এগুলোতে 300 কেজি পর্যন্ত লোড দেওয়া যায়, আসলে কি 300 কেজি লোড দেওয়া যায় এগুলো?
হ্যাঁ হ্যাঁ, আমি প্রুফ আপনাকে দেখাই দিই। আমরা ওঠেন তো সবাই, ওঠেন।
ওকে, আমরা আসলে একটু প্রুভ করে আপনাদেরকে দেখে, অনেকে আসলে বিশ্বাস করতে চান না যে এগুলোতে 300 কেজি লোড নেওয়া যাবে কিনা। ওই যে দেখেন, মানে এক এক করে কয়জন, দুইজন তিনজন কিন্তু হচ্ছে অলরেডি।
জি জি জি, আমাদের লোকজন আরো বাইরে আছে, যদি সবাই থাকতো সবাই উঠতে পারতাম। এটাতে 4 5 জন 6 জন একসাথে উঠতে পারবে, কোনো সমস্যা হবে না। টোটাল 300 কেজি পর্যন্ত ওয়েট নিবে এটা।
আচ্ছা দেখেন চারজন কিন্তু উঠে গিয়েছে কিন্তু, আর এক ময়ে সচরাচর কিন্তু হচ্ছে এতজন কিন্তু ওঠে না, সর্বোচ্চ কিন্তু হচ্ছে দুইজন।
না, একটা ময়ে একজন কাজ করার জন্য, আর একজন যদি ওঠে সাপোর্ট দেওয়ার জন্য, সর্বোচ্চ 2 জন।
আচ্ছা
এখন এটা 300 কেজি বোঝানো এই জন্য যে এটা টেকসই এবং মজবুতটার জন্য।
ওকে, মানে এগুলো যে টেকসই এবং হচ্ছে মজবুত সেটা প্রমাণ করার জন্যই কিন্তু হচ্ছে ভিউয়ার্স ওনারা কিন্তু হচ্ছে উঠিয়ে দেখিয়েছে।
জি,
তো এই যে এটা আপনি তো বড়টাই উঠিয়ে দেখেছেন সবগুলো।
প্রত্যেকটাতে দেওয়া যাবে, ছোটটাও মিডিয়ামটাও। প্রয়োজনে যদি বিশ্বাস না হয় আপনার, আপনি পার্সেলটা অর্ডার করার পর আপনার হাতে পৌঁছানোর পর প্যাকেজিং খুইলা তারপর আপনি চেক কইরা 5-6 জন একসাথে টোটাল 300 কেজি ওয়েট দিয়ে তারপর চেক করে নিতে পারবেন।
ওকে, সে
যদি মনে করেন যে কোনো রকম সমস্যা হয়েছে তখন আপনি ইনস্ট্যান্ট রিটার্ন।
রিটার্ন করে দেওয়ার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে।
জি।
আপনারা কিন্তু হচ্ছে দেখে শুনে কিন্তু হচ্ছে পারচেজ করতে পারবেন।